হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দিনটা যাই হোক সকাল থেকে পুরোপুরিভাবে এক্সারসাইজ দিয়েই শুরু করেছি, কিন্তু আকাশে রয়েছে কিন্তু প্রচুর মেঘ, মানে মোটামুটি সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে বললেই চলে আর কি। দেখে যেন মনে হচ্ছে বিকাল 6টা কি 5:30 বাজে, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক এক্সারসাইজ সেরে একটু বাইরের ওয়েদারটা দেখে এদিকে দরজাটা খুলে দিতে এলাম, কিন্তু এদিকে আমাদের একটা জিনিস রয়েছে, যেটা হচ্ছে ওই গরমে আমরা যে মাটির কুঁজোটাতে যেটাতে জল খেতাম সেটা আগের দিনকে এখানে ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ এখানে ওয়েদারটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা পড়েও গেছে আর খুব একটা এই জিনিসটার আমাদের প্রয়োজনও নেই, তাই ধুয়ে ভালো করে এটাকে কাপড় জড়িয়ে আর কি রেখে দেবো আর কি। তো আর এখানে রান্নাঘরটা চলে এসেছি মানে সকালবেলার গোছাগুছি করতে, কারণ সকালবেলা হলেই এবার এখন রান্না বান্নার তোড়জোড় শুরু করতে হবে এই আর কি। তো যাই হোক সমস্ত কিছু এদিকে গুছিয়ে নিচ্ছি, তবে তার আগে আজকে বাড়িতে একটা জিনিস বানাবো, তো সেটাই সবার আগে করছি, সেটা হচ্ছে আজকে একটু সরু চাকলি বানাবো। তো সরু চাকলিটা হঠাৎ করেই অনেকে মনে করতে পারো যারা রেগুলার ব্লগ দেখো যে এই গরমে কি সরু চাকলি খায়। তো গরম বলতে আমাদের এখানে মোটামুটি একটা ওয়েদারটা ঠিকঠাক আছে, আর বাড়িতে ওই লক্ষ্মী পুজো, তো সেই লক্ষ্মী পুজো উপলক্ষে আমার শ্বশুরবাড়িতে নাকি সন্ধ্যাবেলা হলে সরু চাকলি করে, তো শাশুড়ি মা বলে দিয়েছিল, তো তাই আর কি। আর সরু চাকলি খেতে আমি ভীষণ ভালোবাসি, পিঠে জাতীয় যে কোনো জিনিসই খেতে আমি ভীষণ ভালোবাসি। তো বরমশাই একদমই সেসব জিনিসে মুখও দেয় না, কিছু নয়, কিন্তু আমার তো বেশ ভালো লাগে যেটা বলতে পারো। তো যাই হোক ওদিকে ওটা মানে ভিজোতে দিয়ে দিয়েছি, সারাদিন ভিজবে, তারপর বিকালবেলা আর কি মানে ওই দুগুলো করবো আর কি। আর এদিকে তার আগে কিছু ধুলো পড়েছিল, ওই যে মানে বিছানার সাথে আমাদের যে জানালাটা থাকে আর কি সেই জায়গাটা, তো সেটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম, কারণ এই ধুলো থেকে না ভীষণভাবে হাঁচি পড়ে, তাই মানে সেই কারণে আর কি বলতে পারো। তো যাই হোক এদিকে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে এদিকে বিছানাটা তুলে নিচ্ছি, যেহেতু এখন বৃষ্টি হয় আর কি, তো সেই কারণের জন্য বিছানার এই যে খাটের যে ইয়েগুলো, তো সেগুলোকেও পরিষ্কার রাখতে হয়, এমনিতেও রাখতে হয় অমনিতেও রাখতে হয়। আর বিছানাটা তোলার পরে আমাদের একটা পার্সেল এসেছিলো, তো পার্সেলটা বেশ কিছুদিন আগেই এসেছিলো, আজকে নতুন নয়। তো সেই পার্সেলটাতে এক প্রকার রান্নাঘরের জিনিসপত্র রাখাটাই ঠিক, কিন্তু আমার রান্নাঘর মোটামুটি সেট, তো রান্নাঘরে রাখার মতন কিছুই নেই। তো যে কারণের জন্য এখানে আমাদের বাইরে যে টেবিলটা থাকে সেই বাইরের টেবিলটাতেই আর কি ওই জিনিসটাকে রাখবো, কারণ ওখানে টুকিটাকি আমাদের কেক, বিস্কুট সমস্ত কিছু আমাদেরকে এখানে রাখতে হয় আর কি, বড়মশাইয়ের মানে পছন্দ মতন এই যে, তো সেগুলোই আর কি এখানে ঠিক করেছি সাজিয়ে গুছিয়ে রাখবো। এখানে তো একটা সেই ঝুড়ির মধ্যে রাখতেই হতো, তো সেই ঝুড়ির মধ্যে না রেখে সমস্ত কিছু এখানেই রাখবো আর কি। আর এখানে এই যে জলের জায়গাটা সরিয়ে দিচ্ছি, এখানটাও বেশ ফাঁকা হয়ে গেছে। আর সেই কারণের জন্য বেশ গুটি কয়েক বোতল বার করেছি, কারণ যতদিন ওই কুঁজোটা ছিল ততদিন আমাদের বোতল খুব একটা প্রয়োজন পড়তো না। একটা বোতল হয়তো থাকতো, একটা কি দুটো, ওই বোতলে জল ভরে ভরেই আমরা খেতাম। কিন্তু এখন যখন ওই কুঁজোটা সরিয়ে দিয়েছি সেই কারণের জন্য 6-7টা বোতল আমাদের রাখতেই হবে আর কি। তো যাই হোক, ওদিকে ওদিকটা পরিষ্কার করে এসে এদিকে এখন করে নিচ্ছে হচ্ছে লেবু জলটা আর কি। তো রোজই এটা মোটামুটি খাই আর কি, তো সেটা করে নিয়েছি। আর আজকে সকালবেলা এদিকে হবে কুমড়োর তরকারি, তো কুমড়োর তরকারির জন্য এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। তো কুমড়োর তরকারি হলে মোটামুটি আমাদের বাড়িতে মুড়ি বা পরোটা যে কোনো একটা জিনিস খাওয়া হয়, কিন্তু কুমড়োর তরকারি আজকে আর মুড়ি খাবো না, আজকে খাবো হচ্ছে পরোটা। মুড়ি আমাদের বলতে পারো খুব কমই খাওয়া হয়, মানে 1 কিলো মুড়ি লাস্ট কবে এনেছি জিজ্ঞাসা করলে হয়তো বলতেও পারবো না। তো যাই হোক, এদিকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি কুমড়োর তরকারিতে, ওটা মোটামুটি দিতেই হবে। মাঝে মাঝে মনে হয় যে কুমড়োর তরকারি খাচ্ছি না ধনে পাতার তরকারি খাচ্ছি, মানে জানি না, ভগবান জানে, আর আমি রান্না করি তো আমি বলতে পারবো ভালো। তো যাই হোক, ওদিকে তরকারিটা বসিয়ে ওদিকে হচ্ছিলো আমার সকালবেলা যে গ্রিন টিটা খাই সেই গ্রিন টিটা। আর যতক্ষণ ওগুলো হচ্ছিলো ততক্ষণ আজকে সময় আছে, তাই ঘর দোয়ার ঝাঁট তো পড়েই গেছে। এবার আর কি এখানে মোছামুছিটা করে নিচ্ছি। আর মোছামুছিটা করে নিলে মোটামুটি বলতে পারো যে কাজের 90% সকালবেলার বাসি কাজটা সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়েই গেছে আর কি। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু করে নিয়ে তরকারিটা দেখতে গেছিলাম, তরকারিটাও হয়ে গেছে। আর আজকে সকালবেলা বলতে পারো রান্না বান্নার না বিশেষ কোনো সেই রকম কোনো তাড়াহুড়ো বা কোনো কিছু সেই রকম আর কি নেই। তো যেটুকু যা আছে সেটুকু মোটামুটি মানে এক্ষুনি করে নেবোই বলতে পারো আর কি। তো তরকারি এদিকে হয়ে গেছে, এবার এটা নাবিয়ে আজকে মানে শুক্তোই করবো। আর শুক্তোটা হচ্ছে মোটামুটি আমার একটা খুব প্রিয় খাবারের মধ্যে পড়ে বলতে পারো। আর আজকে প্রথমে ভেবেছিলাম বড়ি দেখে মানে সবাই জানে যে মোটামুটি যারা রান্নায় পাকাপোক্ত তারা মোটামুটি সবাই জানে বড়ি ভাজতে একটু তেল লাগে। তবে আজকে আমি ঠিক করেছি বড়িগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর সর্ষের তেল দিয়ে একটুখানি ভাজবো, তাতে মোটামুটি লাল লাল হয়ে যাবে, জিনিসটাও খেতে ভালো হবে। তো যাই হোক, এদিকে বড়িটা ভেজে নিয়ে ওইভাবে কড়ার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে আর এখানে বাড়িতে যেটুকু সবজি ছিল সেটুকু দিয়েই শুক্তো করবো। মানে ওই কাঁচকলা, বরবটি, পেঁপে, মূলো, তারপরে গাজর, সমস্ত কিছু দিয়ে, কিন্তু ডাঁটা নেই। তো ডাঁটা তো খুব একটা আমরা খাইও না, তো সেই কারণের জন্য ডাঁটাটাও নেই। তো যাই হোক, শুক্তো রান্না বহুবার দেখিয়েছি, তাই আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখানে রান্না বান্না কমপ্লিট। আর ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে বড়ি আর রাঁধুনি এনেছিলাম। তো রাঁধুনি মোটামুটি সবাই দেয়, যতদিন রাঁধুনি ছিল না ততদিন সর্ষে আর পাঁচ ফোড়নকে ভেজে দিতাম আর কি। তো যাদের বাড়িতে রাঁধুনি নেই আর কি, আমার মতন ওই আমি যখন বিহারে ছিলাম কোনো দিনও আমি রাঁধুনি ওখানে পাইনি, আর বাড়িতে এলেও মনে থাকতো না। তখন কী করতাম, ওই কালো সর্ষে আর তার সাথে হচ্ছে একটু পাঁচ ফোড়নকে শুকনো খোলায় ভেজে নিয়ে তার মধ্যে থেকে মেথিগুলোকে বার করে দিতাম, দিয়ে ওটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে শুক্তোর শেষে দিতাম আর কি। তো এবারে বাড়ি থেকে একদম মনে করে রাঁধুনি নিয়ে এসেছি, তাই সেটার আর কিছু অসুবিধা হচ্ছে না। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে এদিকে এবার করছি হচ্ছে পরোটা। তো পরোটা করলে মোটামুটি আমার রান্নাবান্নার দিকটা কমপ্লিট। কিন্তু প্রচুর জামা কাপড় এখানে মেখেছিলাম, তো সেগুলোকেই এখানে আর কি হাতের মধ্যে করে ধুয়ে নিচ্ছি। কারণ ওই দু একটা জামা কাপড় না, প্রথম কথা হচ্ছে ওই ওয়াশিং মেশিনে প্রথম কথা হচ্ছে দেওয়া যায় না, মানে আমি দিই না। আর রেগুলার জামা কাপড় খুব একটা নোংরাও হয় না, খুব অল্প সামান্য মানে কিছু, তো সেগুলোকেই আর কি এখানে হাতে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বিশেষ করে শার্ট, সেগুলো তো হাতে ধোয়াটাই আমার মনে হয় খুব ভালো আর কি হবে আর কি। তো যাই হোক, জামা কাপড় এখানে কাছাকাছি হয়ে গেছে, এবার এগুলোকে ধুয়ে এবার রোদে দেবো। আর ছাদেও যেতে হবে না, কারণ খুব অল্প সংখ্যক জামা কাপড়, আর এগুলো বলতে পারো এখানেই শুকিয়ে যাবে। যে পরিমাণ বাইরে আপাতত এখন রোদ, কারণ বৃষ্টির সকালবেলার দিকটা বৃষ্টি হলেও এখন কিন্তু বেশ রোদ উঠেছে, তাই আর কি এগুলোকে রোদেই আর কি দিয়ে দেবো। মানে সকালবেলা যে মেঘটা ছিল আর এখন যে রোদটা উঠেছে সেটা মোটামুটি দেখলে বোঝা যাবে না যে সকালবেলা অতটা মেঘ করেছিল আর কি। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এদিকে আবার শোকাতে দিয়ে দিচ্ছি। কিন্তু ওদিকে বরমশাইয়ের টিফিন, তারপরে নিজেদের জলখাবার খাওয়া, সমস্ত কিছুই এখনও পর্যন্ত বাকি রয়ে গেছে আর কি। তো ওটাই করছি। তো মোটামুটি জামা কাপড় শুকাতে দিয়ে তারপর ওদিকে সমস্ত কাজকর্মগুলো করব। আমার আবার বাইরে রোদ উঠলে মনটা বড়ই খুঁতখুত করে যে কতক্ষণে জামা কাপড়গুলোকে রোদে শুকাতে দেবো। তো মোটামুটি ততক্ষণে আমার জামা কাপড়গুলো একটু শুকিয়েও যাবে, আর এদিকের কাজকর্মগুলো ততক্ষণে টুকটুক টুকটুক করে করতে থাকবো। কারণ দুপুর 12টা পর্যন্তই বলতে পারো এখানটার রোদটা থাকে, তারপরে হাওয়ায় জামা কাপড় শুকিয়ে যায়, অসুবিধা কিছুই হয় না। তো জামা কাপড় শুকাতে দিয়ে এখানে চলে এসেছি বরমশাইয়ের টিফিনটা গোছাতে। আজকে একটু শুক্তোর যে মানে একটু ঝোলই বলো বা একটু জুসি বলো, সেটা একদমই বলতে পারো টেনে নিয়েছে। তো যে কারণের জন্য একটু শুকনো শুকনো, আর আমার তো ওই একটু গ্রেভি দিয়েই খাওয়া হয়ে যায়। আর আজকে ভাতটাও করে দিয়েছিলাম ওকে, কারণ ওদের অফিসে মেনলি কেউ নেই, তো সেই কারণের জন্যই করে দিয়েছি। আর আমার ভাতটা আমি তুলে রেখে দিয়েছি। আর করেছিলাম হচ্ছে বেগুনি। আর শুক্তো করলে আমি একটু বেগুনি করি, কারণ ওটা আমার খুব প্রিয় একটা খাবারের মধ্যে পড়ে বললেই চলে আর কি। তো সমস্ত কিছু টিফিনপত্র এখানে গোছানো হয়ে গেছে। আর এবার এগুলোকে গুছিয়ে ব্যাগের মধ্যে ভরে দিলাম। ব্যাগের মধ্যে ভরে দিয়ে এবার খাবো আমরা হচ্ছে পরোটা আর তার সাথে হচ্ছে কুমড়োর তরকারি। কার কার এই পরোটা আর কুমড়োর তরকারি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বরমশাইয়ের এই দেরি করে অফিস যাওয়াতে একটা জিনিস কি হয়েছে, আমাদের মোটামুটি বলতে পারো ওই মানে খেয়েই আর কি এখন পুজোটা করা হয়। তবে সকালবেলা তো মাছ মাংস ডিম, বিশেষ করে মাছ তো খাওয়া হয় না, ওই ডিমটা খাওয়াটাকেও এড়িয়ে যায়। তো চলো পুজো করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি।